আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে যে mini IPS এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের সামনে mini আইপিএস গুলো, দেখুন দেখতে কি চমৎকার সুন্দর একটি কালার, বডির ডিজাইনটাও অনেক সুন্দর। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই আইপিএসটার মধ্যে কি কি সিস্টেম আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সুইচের সাথে কিন্তু লেখা আছে কোন সুইচ কি কাজ করবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল ডিসপ্লে, এটার মধ্যে ভোল্টেজ দেখাবে। এই সুইচটা অন করার সাথে সাথে দেখুন ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে, উপরে চার্জিং লেভেল দেখাচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে। তারপর এটার মধ্যে যখন এসি ইনপুট হবে তখন কিন্তু উপরে রেড কালার বাতিটি জ্বলবে, আর যখন চার্জ হবে তখন কিন্তু এখানে এই ইয়েলো কালার বাতিটি, হলুদ কালার বাতিটি জ্বলবে, আর নিচে সবুজ কালার বাতিটি জ্বলবে। যখন ফুল চার্জ হয়ে যাবে তখন সবুজ কালার বাতিটি জ্বলবে, হলুদ কালার বাতিটি বন্ধ হয়ে যাবে। আর কারেন্ট থাকা অবস্থায় যতক্ষণ পর্যন্ত কারেন্ট থাকবে ততক্ষণ পর্যন্ত উপরে রেড কালার বাতিটি কিন্তু জ্বলবে। তাছাড়া নিচে যে সুইচগুলো আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু A C main current on off করার জন্য সুইচ। এই সুইচটা অন করলে পরে এটার মধ্যে যে কারেন্ট ইনপুট হবে তখন কিন্তু এখানে রেড কালার সিগন্যাল সিগন্যাল আসবে সুইচের মধ্যে, আর এখানে পাওয়ার এলইডিটা জ্বলবে। আর এটা হলো পিছনে ফ্যান অন অফ করার জন্য একটি সুইচ, আর এখানে দুইটা লাইট অন অফ করার জন্য কিন্তু দুইটা সুইচ আছে, লাইট ওয়ান লাইট টু। আর এখানে আরেকটি সুইচ আছে, আইপিএসটি যদি আপনার এসি এবং ডিসি দুইটা মোডে কিন্তু চালানো যাবে। যদি ডিসি মোডে চালানো চালাইতে চান তখন এই যে সুইচটি নিচের দিকে দেবেন, আর এসি মোডে চালাইতে গেলে সুইচটি উপরের দিকে দিতে হবে। এসি এবং ডিসি মোডে আইপিএসটি কিভাবে কাজ করবে? যখন ডিসি মোডে আইপিএসটি থাকবে তখন কারেন্ট কারেন্ট থাকা অবস্থায় কিন্তু এটার পিছন থেকে লাইট এবং ফ্যান কিন্তু চলবে না। আর রাউটার অনুর যে সিস্টেমগুলো আছে এগুলো কিন্তু সবসময় রানিং থাকবে। আর যদি আপনারা রাউটার এবং অনু চালাইতে না চান, বন্ধ রাখতে চান, তখন কিন্তু এই যে সুইচটা অফ করলে পরেই সামনে ডিসপ্লে সহ পিছনে যতগুলো ডিভাইস আছে সবগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা হলো আইপিএস এর সামনের সাইড, পিছনের সাইড আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আইপিএস এর পিছনের সাইড। এখানে যে ফ্যান চালানোর সকেট দেওয়া আছে, এখানে লাইট চালানোর জন্য দুইটা সকেট দেওয়া আছে। আর এখানে নিচে ইউএসবি পোর্ট দেওয়া আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। যে কোনো ধরনের মোবাইল কিন্তু এই চার্জিং পোর্ট দিয়ে চার্জ দেওয়া সম্ভব। এটার মধ্যে কিন্তু ভালো মানের একটি ডিসি মডিউল লাগানো আছে। আর রাউটার অনু চালানোর জন্য দেখেন এখানে কিন্তু তিনটা ভোল্টেজ দেওয়া আছে, ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট। অর্থাৎ আপনাদের যে কোনো ধরনের ডিভাইস নাইন ভোল্ট হোক, ফাইভ ভোল্ট হোক বা বারো ভোল্ট হোক, যে কোনো ডিভাইসে কিন্তু কিন্তু আপনারা এই mini IPS থেকে চালাইতে পারবেন। এখন এটা ভিতরে আপনাদের দেখায় যে আমরা ভিতরে আসলে কি কি পার্টস দিয়ে আইপিএসটা তৈরি করছি। দেখুন এটার মধ্যে কিন্তু সবচাইতে ভালো ব্র্যান্ডের রহিম আফরোজের একটি ব্যাটারি দেওয়া আছে লোকাল।
একটা আইপিএস এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাটারি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা সেভেন এম্পিয়ারের ইউপিএস এর ট্রান্সফরমার ব্যবহার করছি, যাতে ব্যাটারিটা দ্রুত চার্জ হয় এবং ব্যাটারিটা যাতে ওভার চার্জ না হয় সেজন্য কিন্তু এখানে যে অটো কাট সার্কিট ব্যবহার করছি। এই অটো কাট সার্কিটটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, ব্যাটারি ওভার চার্জ হওয়ার কোনো সুযোগ নেই এবং ব্যাটারিটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সবচাইতে ভালো মানের একটি অটো কাট সার্কিট আমরা এটার মধ্যে ব্যবহার করছি। আর মোবাইল চার্জ দেওয়ার জন্য দেখুন হাই এম্পিয়ারের মডিউল ব্যবহার করছি। আর প্রত্যেকটা ডিভাইসের জন্য আলাদা আলাদা মডিউল ব্যবহার করছি রাউটার কোনো চালানোর জন্য। আর পিছনের সকেটগুলো কিন্তু স্টিলের অনেক উন্নত মানের সকেট, এই সকেটগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস এর ওয়ারিং কানেকশন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই আইপিএসগুলো অর্ডার করে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা থেকে আপনার দুইটা লাইট, একটা সোলার ফ্যান, রাউটার, অন্য এবং মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। তাই যারা ভাবতেছেন আইপিএস কিনবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের আইপিএস নেওয়ার জন্য অগ্রিম টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। খুব ভালো মানের একটি mini IPS, আশা করি আপনাদের চাহিদা পূরণ করতে পারবে। কারণ বাজারের একটা চার্জার ফ্যান কিনতে গেলেও কিন্তু ছয় হাজার সাত হাজার টাকা লাগে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এইরকম হাই কোয়ালিটি একটি mini IPS আপনারা পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। যারা এখন পর্যন্ত অর্ডার করেন নাই আইপিএসটি, মিনি আইপিএসটি কিনবেন ভাবতেছেন, তারা অতি দ্রুত অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে। তাছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে আইপিএসগুলা রেডি করা আছে। পাশাপাশি আমাদের বড় আইপিএসগুলো আছে, এক হাজার পঞ্চাশ বিএ, বারোশো পঞ্চাশ বিএ, আটশো বিএ, এগুলো নিতে পারবেন। যাদের বাজেট কম, অল্প টাকার মধ্যে যারা ভালো সার্ভিস চাচ্ছেন তারা কিন্তু আমাদের মিনি আইপিএসগুলো নিতে পারেন। আমাদের মিনি আইপিএসগুলো কিন্তু এক চার্জে একটা ফ্যান একটানা দশ ঘন্টার উপরে চলবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভালো মানের হাই কোয়ালিটি একটি।